এই যে কপিলমুনি। आप लोग कहाँ से है?
हम लोग आ रहे हैं विशाखापट्टनम से।
সবাই স্নান করছে দেখুন।
সেবাশ্রম ন্যূনতম যতটুকু না নিলে নয়, সেইটুকু নিয়ে আমরা ভোট দেওয়া।
হুম হুম আচ্ছা। আর
300 টাকা করে আমরা পার হেড নিই।
নমস্কার বন্ধুরা, আজ 5ই জানুয়ারি 2025 আমি চলে এসেছি Gangasagar মেলার কি প্রস্তুতি এবং কতদূর কাজকর্ম এগিয়েছে সেই সব খুঁটিনাটি দেখতে এবং আপনাদেরকেও জানাতে। ঘুরে দেখাবো Gangasagar এ আপনারা কিভাবে ঘুরবেন, কিভাবে পুজো দেবেন, কোথায় থাকবেন এবং কি খাবেন, সেই সব তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন তাহলে। এই শিয়ালদা নর্থ সেকশানে রয়েছি আমি, শিয়ালদার বাইরে। এখান থেকে যাব সাউথ সেকশন, সাউথ সেকশন থেকে নামখানা লোকাল ধরে কাকদ্বীপ যাব। আজ যাচ্ছি আমি Gangasagar, আজ 5ই জানুয়ারি। চলুন, রবিবার ছুটির দিন আছে। আর শিয়ালদা থেকে কোন কোন ট্রেন কাকদ্বীপ যায় সেই টাইমগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আমি আজকের এই Gangasagar গিয়েই ব্যাক করব। এই 5টা 20 নামখানা লোকাল 19 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এই নর্থ সেকশন থেকে সাউথ সেকশনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
শিয়ালদা থেকে কাকদ্বীপ যাওয়ার ট্রেন হলো নামখানা লোকাল ও কাকদ্বীপ লোকাল।
সাউথ সেকশনের সামনে চলে এসেছি। আর শিয়ালদা থেকে কাকদ্বীপের ভাড়া পড়লো 25 টাকা করে ঘন্টা পিছু। ট্রেন দাঁড়িয়ে আছে সামনে, চলুন। শিয়ালদা থেকে কাকদ্বীপের ডিস্টেন্স হচ্ছে 95 কিলোমিটার, আর যেতে সময় লাগবে 2 ঘন্টা 20 মিনিটের মতন। আর এই ট্রেনে উঠছি, ট্রেন মোটামুটি 5টা 20 ট্রেন ফাঁকাই রয়েছে। আর ট্রেন ছাড়লে আপনাদের দেখাচ্ছি। একদম রাইট টাইমে আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে শিয়ালদা থেকে 5টা 20। চলুন আপনাদের সঙ্গে কথা বলছি লক্ষ্মীকান্তপুরে গিয়ে। এখন অন্ধকার রয়েছে, কিছুই দেখাতে পারবো না ট্রেনে। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুরে এসে আমাদের ট্রেন দাঁড়ালো। আর শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুরের ডিস্টেন্স হচ্ছে 61 কিলোমিটার। আর এখান থেকে 7টা স্টেশন পরে হচ্ছে কাকদ্বীপ। আর ট্রেনে এই লক্ষ্মীকান্তপুরে এসে দাঁড়ালো, এখন 7টা 5-এ এসে দাঁড়ালো। আর এখানে 10 মিনিটের হল্ট আছে। শিয়ালদা যাওয়ার ট্রেন আসলে তারপরে এই ট্রেনটি ছাড়বে। কুয়াশা পড়ছে দারুণ, আর সামনে কুয়াশা দেখুন। আর এই কাকদ্বীপ রেল স্টেশনে আমরা ঢুকে গেলাম। আর আমাদের সময় লাগলো প্রায় 3 ঘন্টার মতন। কাকদ্বীপ রেল স্টেশনে নামলাম। এই সামনে থেকে গিয়েই যে ডান দিকে যে নেমে গিয়েই টোটো অটো পাওয়া যাচ্ছে ওই 8 নম্বর ঘাটে যাওয়ার, লট নম্বর 8। আর এই 2 নম্বর প্ল্যাটফর্মে নামলাম, এই আমাদের ট্রেন দাঁড়িয়ে, এখানে ক্রসিং হলো। চলুন নিচে গিয়ে টোটো অটো কী পাওয়া যায় সেটা আপনাদের দেখাচ্ছি। আর এই কাকদ্বীপ 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই সামনে থেকে এই রাস্তাটা নেমে গেছে, গিয়ে ওখানে টোটো পাওয়া যায়। চলুন ওখানে গিয়ে টোটো ধরবো। আর এই যে নিচে সব টোটোগুলো দাঁড়িয়ে আছে, এরাই যায়।
20 টাকা এখান থেকে ঘাটে।
মেলার সময় ভাড়া বাড়বে,
ও মেলার সময় ভাড়া বাড়বে। ওটা কত তারিখ থেকে?
ওটা 8 তারিখ থেকে সম্ভবত।
8 তারিখ থেকে। ঠিক। আর এই হচ্ছে নতুন রাস্তা মোড়, এখান থেকেই এই বাঁদিকে ঘুরে গেল কাকদ্বীপ স্টেশন থেকে। আর আপনারা যদি কলকাতা ধর্মতলা থেকে আসেন তাহলে এই নতুন রাস্তা মোড়ে এসে আপনাদের নামতে হবে বাসে করে। যদি বাসে করে আসেন ধর্মতলা থেকে নেমে আপনাদের এখানে টোটো অটো পাওয়া যায়। 8 নম্বর ঘাটে যেতে এখানে 5-6 মিনিটের রাস্তা, ঠিক আছে। আর রাস্তা কিন্তু দারুণ করেছে নতুন রাস্তা মোড় থেকে। আর এই লট নাম্বার 8-এর গেট এটা, এখান থেকে হেঁটে যেতে হবে আমাদের। আর এখানেই হচ্ছে বাসের এই পার্কিং রয়েছে দেখুন সব। আসতে আমাদের সময় লাগলো ওই 10 মিনিটের মতন। টোটো ভাড়া নিল 20 টাকা। চলুন লট নম্বর 8-এ ভেসেলের ওখানে গিয়ে লাইন দিই, প্রচুর লাইন।
লট নম্বর 8-এর এই ফেরিঘাটের ভেসেলের লাইনে দাঁড়িয়ে আছি। আর এই লাইনের কুল কিনারা কিছুই দেখা যাচ্ছে না, যেহেতু পুরো সকালবেলা কুয়াশার চাদরে পুরো মোড়া লট নম্বর 8-এর ফেরি সার্ভিস ঘাটটি।
আর এই লাইনের মধ্যে দাঁড়িয়ে আছি, আর কুয়াশা কাটলে তবে বললো ভেসেল ছাড়বে। এখন কখন ছাড়বে কি ছাড়বে কিছুই বুঝতে পারছি না, এই লাইনে দাঁড়িয়ে আছি, দেখা যাক। আর এই হচ্ছে 4 নম্বর ফেরি সার্ভিসের ফেরিঘাটটা।
আমার লাইনটা এক দিদিভাইকে বলে এসেছি দেখতে। 4 নম্বর ফেরিঘাটে নৌকায় করে জেলেরা মাছ ধরে এসছে, দেখে আসি কি মাছ।
আর এই নৌকায় করে সব মাছ এনেছে। ওটাকে কি ফিতে মাছ বলে নাকি?
কোনটা? এ না না না, এটা বেড়ো।
এই ও এটা বেরো, আচ্ছা আচ্ছা। এই যে আমরা চলছি এখন Gangasagar, এখন ভেসেলের উদ্দেশ্যে দেখা যাক। টিকিট চেক হয়ে গেছে। আপনাদের বাড়ি কোথা থেকে আসছেন? হাওড়া। হাওড়া থেকে, আচ্ছা। চলুন একসাথেই যাওয়া যাবে Gangasagar, ঠিক আছে চলুন। আর এই ভেসেল ঘাটে দাঁড়িয়ে আছি, পিছনের লাইনটা দেখুন। এই লাইন তো কিছুই না, আমরা যে মনে হয় 5-6 কিলোমিটার লাইন দিয়ে আসলাম, এই লাইন তো কিছুই না। আমরা তো হ্যাঁ এখন এই ঘাটের সামনে চলে এসেছি। যাক ভেসেলটা মোটামুটি এটা পেয়ে যাব, কেন গেট বন্ধ করে দিয়েছে ওদিকে, আমাদের পিছনে লোক আটকে দিয়েছে। চলুন আর এই মুড়িগঙ্গা পার হবো আমরা। এই লঞ্চ ছাড়বে, সিটি দিচ্ছে, চলুন। ভেসেল ছেড়ে দিচ্ছে, গেট হয়ে গেল। ভিড়টা দেখুন শুধু ভিতরে।
মুড়িগঙ্গার এরকম অপূর্ব রূপ আপনারা দেখতে পাবেন এবং খুবই সুন্দর লাগবে। আর এই মাঝগঙ্গায় এই সিগাল পাখিগুলোকে দেখতে পাবেন, এই সাদা বগের মতন দেখতে। অনেক পুণ্যার্থীরা এই 10 টাকা করে খাবার কিনে এদেরকে দিচ্ছে, তাই এরা সাথে সাথে চলছে। ভেসেলে যখন মুড়িগঙ্গা পার হচ্ছি, কিছু পুণ্যার্থী এই ভজন গাইছে, খুবই ভালো লাগছে, একটু শুনি।
দেখতেই পাচ্ছেন।
এই কচুবেড়িয়া জেটিঘাটে আমাদের ভেসেল এসে দাঁড়ালো। আর চলুন এবারে আমরা বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে যাই।
নেমে গেলাম, সাজানো হচ্ছে মিলন তীর্থ Gangasagar. এই কচুবেড়িয়া ঘাট থেকে চলুন আমরা এখন টোটো বা অটো কি পাই বা বাস পাই নাকি দেখি, সাগরে চলে যাবো। দেখুন ফেরার লাইন দেখুন। আর কচুবেড়িয়া ভেসেল থেকে বেরিয়ে সিধে কিছুটা এগিয়ে আসতে হবে আপনাদের গাড়ি ধরার জন্য। এই ম্যাজিক গাড়ি বাস রয়েছে, এই সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ওখানে আপনারা পাবেন। আর ডান দিকে হচ্ছে ওই এলসিডি, যেটা আপনারা নিজেদের গাড়ি আনলে পারাপার হতে পারবেন। আর এই একটু হেঁটে এসে এখানেই হচ্ছে বাস স্ট্যান্ড, এই যে সব বাসগুলো দেখুন ছাড়ছে, গাড়ি ছাড়ছে, আর ম্যাজিক গাড়ি রয়েছে। আর এলসিডি ঘাটটা হচ্ছে এই দিকটা সামনেটায়, এই যে গাড়িগুলো যাচ্ছে কিছু করে পার হবে, ওপারে লট নম্বর 8-এ যাবে। এই যে গাড়িগুলো যাচ্ছে এই রাস্তাটা আপনারা যদি গাড়ি নিয়ে আসেন নিজেদের কলকাতা থেকে পার্সোনালি, আপনারা ওই এলসিডি করে পার হতে হবে। এই কচুবেড়িয়া এই যে বাস স্ট্যান্ড, এখান থেকে বাস ধরে আমরা এই সাগরদ্বীপে যাব। চলুন, এই যে Gangasagar এর বাস, আর এই ম্যাজিক গাড়ির কী ভাড়া আছে সেটাও আপনাদের জেনে বলছি। আচ্ছা, আপনার এই গাড়ি মানে রিজার্ভে কত টাকা ভাড়া নিচ্ছেন এবং সিট ক্যাপাসিটি কী আছে সেটা একটু বলুন।
আমাদের 14 জনের সিট আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 50 টাকা করে ভাড়া আছে।
14 জনের সিট 50 টাকা করে ভাড়া।
50 টাকা করে ভাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 1400 টাকা।
আপ ডাউন হচ্ছে 1400 টাকা।
আর কেউ যদি ধরুন 12 জন বা 13 জন এলো, রিজার্ভ করতে চাইছে, আপনাকে নিয়ে যাবে আর নিয়ে আসবেন, আর একই পড়বে, মানে মাথা পিছু 50 টাকা করে।
ওই একই পড়বে দাদা। হ্যাঁ হ্যাঁ, 50 টাকা করে।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
হ্যাঁ।
আর বাসের ভাড়া কত এখনও ঠিক বোঝা যাচ্ছে না, এক একজন এক এক রকম বলছে। আগে ছিল 40 টাকা, এখন বলছে 60 টাকা করে। এখন দেখি চলুন বাসে করে যাই, তারপরে আপনাদের জানাচ্ছি। বাসে উঠে পড়ি।
আর এখন এসে আমি Gangasagar বাস স্ট্যান্ডে নামলাম, সময় লাগলো 40 মিনিটের মতন, ভাড়া নিল 40 টাকা। আর চলুন এবারে দুটো খাবো। আর এই হচ্ছে ম্যাজিক গাড়ির স্ট্যান্ড এবং এপাশেই হচ্ছে অটো স্ট্যান্ড, ঠিক বাস স্ট্যান্ডের উল্টো দিক। আর এই Gangasagar বাস স্ট্যান্ডের গায়ে প্রচুর অস্থায়ী টয়লেট করা হয়েছে পুণ্যার্থীদের জন্য, আপনারা ফ্রি অফ কস্টে ব্যবহার করতে পারবেন। আর চলুন খিদে পেয়েছে, দুটো খাই তারপরে বলছি।
হচ্ছে সবজি ভাত খেলাম। আচ্ছা, সবজি ভাত কত দাদা আপনাদের? সবজি ভাত 60 টাকা, মানে পেট পূরণ, তাই তো? আচ্ছা আচ্ছা। আর এটা একদম বাস স্ট্যান্ডের সামনেই। এই খেয়ে দিয়ে বার হলো হোটেল থেকে, না সবজি ভাত 60 টাকা করে নিল, পেট পূরণ, ঠিক আছে, খাবার মোটামুটি। আর এটা হচ্ছে সাগর আশ্রম, কেন এসে আপনারা থাকতে পারেন, বাস স্ট্যান্ডের গায়ে এটা। এই পথে যাওয়ার পথে অনেক ছোট বড় লজ এবং হোটেলও পড়বে। আর এই যাওয়ার পথেই Gangasagar সনাতন ব্রহ্মচর্য সেবা সংঘ, এটিও একটি আশ্রম। আপনারা যদি Gangasagar মেলায় আসেন, মেলার সময় এসে অনেকে থাকার সমস্যা হয়, আপনারা এখানে আসলে থাকা ও খাওয়ারও ব্যবস্থা এনাদের আছে। ভিতরে এনাদের সঙ্গে একটু কথা বলি, কথা বলে জানি। নমস্কার দাদা। হ্যাঁ, আপনার নামটা বলুন আর এই আশ্রমের নামটা?
রবীন্দ্রনাথ ঘোষ, সনাতন ব্রহ্মচর্য সেবা সংঘ।
আচ্ছা আচ্ছা। আর এখানে থাকা খাওয়ার কি ব্যবস্থা আছে?
থাকা, সকালে চা বিস্কুট, দুপুরের লাঞ্চ, ডিনার, বিকেলে চা বিস্কুট পাবেন। থাকার কোনো অসুবিধে নেই, থাকার কম্বল টম্বল সবই পাবেন।
আর
300 টাকা করে আমরা পার হেড নিই
300 টাকা করে পার হেড। এবং এটা কি মানে মেলা চলাকালীন না মেলা চলাকালীন?
মেলা চলাকালীন।
আর মেলার যদি পরে কেউ আসতে চায় ধরুন,
তাহলে 300 টাকায় রুম পাবেন, attach room বা
শুধু room, অ্যাটাচ রুম বাথরুম। আচ্ছা আচ্ছা। আর তার সঙ্গে খাওয়া দাওয়া
না, খাওয়া দাওয়াটা তখন নিজের মতন করে যে ইচ্ছা খেতে পারে।
খেতে পারেন, বা আপনাদের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা যদি ওনারা বলেন আর করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। মানে এখানে তো সব মানে নিরামিষ।
সামনে না।
হ্যাঁ, এখানে তো আমিষ হবে না, সেইটাই সেইটাই। আর আপনাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার যদি থাকে একটু বলে দিন।
9434671458।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা। হুম হুম। আপনারা শুনলেন এই আশ্রমে মহারাজের কাছ থেকে, যেখানে থাকা খাওয়া দিয়ে এই মেলার চলাকালীনই 300 টাকা করে এনারা এখন নিচ্ছেন। আর এই আশ্রমে মানে মেলা বাদ দিয়ে আসলে আপনারা কিন্তু অ্যাটাচ বাথরুম সহ রুম পেয়ে যাবেন। 300 টাকা ভাড়া নেবে, আর খাওয়া দাওয়াটা আপনাদের। আর এই রাস্তার সাইডেই আপনারা এরকম শাঁখা শঙ্খ দোকান দেখতে পাবেন, অনেকগুলোই রয়েছে। খুবই সুন্দর শাঁখা এবং হাতের কাছে জিনিসপত্র এখানে প্রচুর রয়েছে, রাস্তার উপরেই এগুলো। কৃষ্ণকালী গেস্ট হাউস, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এখানেও থাকতে পারেন। নমস্কার দাদা, বলছি আপনার যে কৃষ্ণকালী যে গেস্ট হাউস, এটা মানে পিক সিজনে এখন ভাড়া কী আছে এবং অফ সিজনে কি ভাড়া থাকে সেইটা একটু আমাকে বলুন, ঠিক আছে?
নমস্কার। আমাদের অফ সিজনে ওই 800-1000 টাকার মধ্যে ভাড়া থাকে। এসি নিলে 1200-1500 টাকা আসে। আর এখন একটু যেহেতু সিজন, এখন সিজনে এখন 2000, 2200, 2500।
এটা কি ডবল বেড?
সবই আমাদের এখানে 7-6-এর বেড আছে, অ্যাটাচ বাথরুম হবে, কমোড থাকবে, ওখানে গিজার আছে।
হুম হুম। কেউ ধরুন মানে চারজন আসছে, চারজন কি একসঙ্গে থাকার মতন?
হ্যাঁ, চারজন এনাফভাবে থাকতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা। আর কেউ যদি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে চায়, আপনাদের একটু ফোন নাম্বারটা একটু বলে দিন।
হ্যাঁ, আমাদের কন্ট্যাক্ট করতে হলে আমাদের ওই 8972978976, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
হুম। হ্যাঁ।
এই নাম্বারে হাই লিখে পাঠালে আমি ডিটেলস পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। মানে থাকতে হলে মানে ডকুমেন্টস কী কী আনতে হবে সেটা বলুন। আধার কার্ড হলেই হবে, must লাগবে।
এখানে Aadhaar card must, Aadhaar card must, all family Aadhaar card.
হুম। আচ্ছা, নমস্কার দাদা।
নমস্কার।
হুম হুম।
আর এই হচ্ছে ভারত সেবা সংঘ। চলুন, আর এই ভিতরে কি থাকার সিস্টেম রয়েছে, এখানেও থাকা যায়, সেটাও আপনাদেরকে কথা বলে দেখাচ্ছি। আর এখানেই হচ্ছে থাকার সব বুকিং করা হচ্ছে, এখানে ঘর ভারত সেবা সংঘ।
এখানে ঘর বুকিং, এখানে ঘর বুকিং আমাদের আধার কার্ডের যে কজন মেম্বার প্রত্যেক আধার কার্ডের জেরক্স নেওয়া হচ্ছে, ঠিক আছে, নিয়ে রুম দেওয়া হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর রুমের ভাড়া এটা কত কি?
এখানে তো এটা তো সেবাশ্রম, ন্যূনতম যতটুকু না নিলে নয় সেইটুকু নিয়ে আমরা ঘর দেওয়া হচ্ছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা। ঠিক, যোগাযোগ করতে চাই আগে থেকে, থাকতে চাই এখানে, সেই কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন। 84।
8436050182, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আর আপনারা শুনলেন এখানে থাকার যে কি ব্যবস্থা, আর আধার কার্ড কিন্তু বাধ্যতামূলক, আপনাদের আনতেই হবে সাথে করে। থাকা খাওয়ার ব্যবস্থা তো দেখালাম, এবারে মন্দিরের দিকে যাই এবং স্নানঘাটের কি কতটা ব্যবস্থা সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। আর এই সামনেই হচ্ছে Gangasagar Kapil mani asram, এই বাঁদিকেই হচ্ছে সব নাগা বাবাদের সব বসার ঘর। এই যে বাবারা সব বসে আছে, দেখুন বাবারা সব বসে আছে। আর কিছু বাবারা সব এতে কুম্ভ মেলায় গেছে, এলাহাবাদ, উত্তরপ্রদেশ। ওপারেও রয়েছে নাগা সাধুরা বসে রয়েছে, দেখুন। এই হচ্ছে মন্দির। চলুন মন্দিরটা দেখি, আর একটু সাগরের পাড় থেকে ঘুরে আসি, এসে তারপরে মন্দিরের ভিতরটা দেখাচ্ছি, ঠাকুরটাও দেখাবো। আর মানুষের ভিড় হয়েছে 5ই জানুয়ারি 2025, তারই পুরো প্রস্তুতি কিন্তু শুরু এবং মেলা প্রায় চালু হয়ে গেছে বলতে পারেন আপনারা। আর 8 তারিখ থেকে সাগরদ্বীপের মেলা শুরু হয়ে যাবে। এই কপিলমুনি মন্দির, আর মন্দিরের ভিতরের গেটে দেখুন লাইন, দেখুন অনেকটা বড় লাইন পড়ে গেছে, পুজো দিচ্ছে সবাই, পুজো দিচ্ছে এখানে ধূপ ধুনো এবং এই চূর্ণিগুলো সব বাঁধছে, নিজের মনোকামনা এখানে জানাচ্ছে।
আর এই মন্দিরের সামনেই হচ্ছে পুজোর ডালা কাউন্টারগুলো রয়েছে। চলুন ওই ডালা কাউন্টারে একটু যাই আমরা। এই সামনেই হচ্ছে ডালা অর্কিড বলে যে দোকান ঘরের মতন করা হয়েছে, ভিতরে ছোট ছোট সব প্রচুর দোকান রয়েছে। এই এপাশে রয়েছে, ওপাশেও আছে, ভিতরে ডালাগুনা পাওয়া যায়। চলুন আমরা একটু কথা বলি, ডালা কত কী রেট যাচ্ছে। দাদা, এ ডালা কত টাকাতে শুরু হচ্ছে এখানে? 30, 50, 100 থেকে। আচ্ছা আচ্ছা। আর এই হচ্ছে ডালা, এই যে ভিতরে সব দোকান রয়েছে, দেখতেই পেলেন। দাদা, আপনাদের ডালা এখানে কত টাকাতে শুরু হচ্ছে?
51 টাকা থেকে শুরু।
51 টাকা থেকে কত অবধি?
51 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত রয়েছে।
1000 টাকা পর্যন্ত রয়েছে। আচ্ছা আচ্ছা। আর এই হচ্ছে ডালা, বড় ডালাটা কত টাকার?
ওটা 1000 টাকা।
এইটা 1000 টাকা। আচ্ছা, কী কী আছে এর সাথে?
ফটো রয়েছে, বাজানো শঙ্খ, শাঁখা, প্যাড়া, লাড্ডু, নকুলদানা, নারকোল, ডোর, ধুতি কাপড়, পুরো সামগ্রিক দিয়ে আর কি 1000।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ধুতি কাপড়ও রয়েছে দেখছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো, ঠিক আছে। আর এদিকে হচ্ছে এই কপিলমুনি ঋষি, সাগর রাজার একটি মূর্তি রয়েছে এখানে। চলুন এবার আমরা একটু গঙ্গা স্নান ঘাট থেকে ঘুরে আসি, সাগরের স্নান যেখানে হয়। গঙ্গাসাগরে যাওয়ার সিধে রাস্তা, আর আমার পিছনেই হচ্ছে Gangasagar কপিলমুনির মন্দির, এই যে পিছনে মন্দির, আর এই দিকটা রয়েছে Gangasagar ঘাট। স্নান করে আপনারা এখানে এসে পুজো দিতে পারবেন। এবং এপাশে কিন্তু প্রচুর দোকানপাট সব বসে গেছে, বিশাল মার্কেট। এবং মার্কেটের পিছনেই হচ্ছে ওই পুণ্যার্থীদের সব থাকার ঘর করা হচ্ছে। এই যে এপাশেও থাকার জায়গা আছে সব, ওই যে পিছনের দিকে। আর এই Gangasagar একদম সমুদ্রের কোলে চলে এসেছি, যেখানে স্নান হয়। চলুন দেখাচ্ছি সেটা আপনাদের। আর এই গঙ্গাসাগরের ঘাটের কিন্তু কাজ প্রায় শেষের পথে, এই যে দেখতেই পাচ্ছেন টুকটাক কাজ চলছে এই যে। আর ওদিকে ওই যে স্নান করছে, ওদিকে একটা ঘাট রয়েছে, আর এদিকেও স্নান করছে, ওই যে ঘাট রয়েছে। আর সূর্যটা এখন ডুবছে, দেখুন দারুণ লাগছে। এই হচ্ছে সাগর, প্রচুর মানুষজন এসছে, সব এমনি ঘুরতেও এসছে। স্নানের সেফটির জন্য ওদিক দিয়ে ওই যে বাউন্ডারির মতন দেওয়া, আর ওই বাউন্ডারির ভিতরে স্নান হবে। চলুন আপনাদের স্নানের জায়গাগুলো একটু দেখাই। এই যে সাগর থেকে স্নান করে ওঠার পথে এই সাধু বাবারা সব রয়েছে এখানে বসে, অনেকে চাল ডাল পয়সা দান করছে। আর এই যে সাগরে সবাই স্নান করছে দেখুন।
আর এখানে একটা গঙ্গা দেবীর মূর্তিও রয়েছে। ধূপকাঠি জ্বালানোর একটা আলাদা ব্যবস্থা করেছে। এখানে সিঁদুর রয়েছে, ধূপকাঠি, মোমবাতিও অনেকে দিয়েছে। আর স্নান করে মহিলারা এখানে ড্রেস চেঞ্জ করতে পারবেন, তার জন্য 20 টাকা করে মাথা পিছু দিতে হবে। এখানে একটা রয়েছে, আর গেটের বাম দিকে একটা রয়েছে ওই যে। আর এই হচ্ছে স্নানের ঘাট। আর সূর্যটা ডুবছে, দারুণ লাগছে। আর ওদিকেও ঘাট রয়েছে, আর মেন পরপর এদিকে ঘাট রয়েছে। তা চলুন আমরা কপিলমুনি মন্দিরে যাই, মন্দিরের ঠাকুরটা একটু দেখি। আর এই হচ্ছে সব ছই দিয়ে ঘর করা হচ্ছে। তীর্থযাত্রীরা যারা আসবে এই থাকতে পারবে এখানে এসে থাকার জন্য, তাদেরই এইখানে ঘর ফর সব করা হচ্ছে দেখুন। আর এই কপিলমুনি মন্দিরের সামনে চলে এসেছি। আর Gangasagar মেলার এই যে কথাটা প্রচলিত যে কথাটা রয়েছে, এই কথাটার মানে আজকে বুঝতে পারলাম যে সব তীর্থ বারবার, Gangasagar একবার। একটু মন্দিরের ভিতরে যাই, ফাঁকাও হয়েছে একটু। মন্দিরে একটু ঠাকুরটা দর্শন করেই নি, কারণ লাইট জ্বলেছে, আরও ভালো লাগছে দেখুন। এখানে পবিত্র কপিলমুনি সরোবর, চলুন সরোবরটা একটু দেখি, তারপরে মন্দিরে যাচ্ছি। কপিলমুনি সরোবর এটা, কেন অনেক মানুষ হাত মুখ ধুয়ে মন্দিরে প্রবেশ করছে। आप लोग कहाँ से है?
हम लोग आ रहे हैं विशाखापट्टनम से।
विशाखापत्तनम से।
परसों निकले हैं, सैटरडे को पहुंचे हैं, आज यहाँ पहुंचे हैं।
परसों निकले और कलकत्ता पहुँचे, हावड़ा से, हावड़ा से फिर इधर। हाँ ठीक है ठीक है ठीक है, कोई दिक्कत नहीं हुआ तो आने के?
नहीं नहीं, बहुत अच्छा, वेरी नाइस वेरी नाइस।
बहुत अच्छा, बहुत अच्छा फैसिलिटी है, बहुत अच्छा, मतलब गवर्नमेंट बहुत अच्छा काम कर रहा है, बहुत
20 साल पहले आए थे उसमें और इसमें तो डे नाइट का चेंज आ गया
हाँ हाँ,
अच्छे रोड्स है, ये है वो है, बहुत शानदार है, मतलब बहुत अच्छा काम कर रहा है Mamata government। Best of luck.
thank you thank you, ठीक है ठीक है।
लेकिन थोड़ी और व्यवस्था होनी चाहिए, थोड़ी सी और व्यवस्था
हाँ हाँ बताइए बताइए।
आने
आने जाने का, हाँ आने जाने का,
सब व्यवस्था है, थोड़ा सा और हो जाए। अब तीर्थ ऐसा ही होता है, लोग आते हैं,
हाँ हाँ हाँ, वो जो
है। जहाँ मन में श्रद्धा होगा सब जगह अच्छा ही लगता है।
अपने आप बुला लेता है।
भगवान के घर में आते हैं तो अच्छा ही लगता है।
ठीक है ठीक है, thank you sir, thank you. মন্দিরের ভিতরে ঢুকি, আর এখানে জুতো রাখতে হবে, এখন ভগবানের নাম করে জুতোটা রেখে যাই, দেখা যাক। চলুন এই মন্দিরের ভিতরে প্রবেশ করছি। এই মন্দিরে এখানে তখন লাইন দেখলাম, এখন অনেকটা ফাঁকা হয়েছে। এই যে মন্দির, চলুন আপনাদের ঠাকুরটা দেখাই। আর এখানে হচ্ছে মেন ঠাকুর, এই যে কপিলমুনি। আর এই যে ভক্তরা প্রসাদ নিচ্ছে এখান থেকে। আর এদিকেও অনেক ঠাকুর দেবতা রয়েছে। চলো
Soumodip Adhya, Ankita Adhya, Bishan Dutta আর
पंडित जी, মন্দির কিতনে বাজে খোলতা है? আর মন্দির সকাল 5টায় খোলে এবং রাত 8টায় বন্ধ হয়। আর তার মাঝেও দুপুরবেলায় দুবার 5 মিনিটের জন্য একটু বন্ধ রাখতে হয়, তারপর আবার এমনি খোলাই থাকে। ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলের Gangasagar যুব আবাস, যেটা Youthhostel বলে, ওরা এসে থাকতে পারেন। ডরমেটরি 200 টাকা, আর 2 বেডের হচ্ছে 750 টাকা ভাড়া নন এসি, এবং এসি হচ্ছে 850 টাকা ভাড়া। এখানে এসেও আপনারা থাকতে পারেন। এটা অনলাইন বুক করতে হয়, এর লিঙ্কটি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। ভিডিওটি এখানে শেষ করলাম। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।